গত 10 সেপ্টেম্বর দেশ রূপান্তর পত্রিকায় ভূমি জরিপ সিন্ডিকেটে জিম্মি জমির মালিকরা শিরোনামে একটি নিউজ প্রকাশিত হয়। সেখানে বিস্তারিততে বলা হয়েছে, কৌশলে লাখ লাখ টাকা হাতে নিচ্ছেন জরিপ কাজে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীরা। মূলত ঘটনাটি ঘটে নাটোরের লালপুরে bds জরিপ চলাকালীন সময় এই ঘটনাটি ঘটে। এখানে ব্যাপক এই ভূমির bds জরিপ চলাকালীন সময়ে ব্যাপক অনিয়ম, bds জরিপে ব্যাপক বিভিন্ন রকমের সিন্ডিকেট তৈরি হয়েছে এবং এতে এই যে ভূমি জরিপ চলায়, ভূমি জরিপ কাগজপত্রের সমস্যা থাকার কারণে বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে আদালতে এই সমস্ত মামলা গিয়ে পড়ছে। যদি আপনারা নিউজটি একটু বিস্তারিত দেখেন, লেখাগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা এটা পড়ে দেখে নিতে পারেন।
আসসালামু আলাইকুম। জমির নতুন জরিপ bds যা গত সরকারের আমলে চালু হয়েছে, শুরু হয়েছে, বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় এই জরিপ চলমান রয়েছে। তো জমির নতুন নতুন জরিপ নিয়ে কিন্তু আসলে অনেক ধরনের অভিযোগ রয়েছে যে একজনের জমি আর একজনের নামে রেকর্ড হয়ে গেছে, কেউ ভুয়া কাগজপত্র দেখিয়ে রেকর্ড করে নিচ্ছে, কারো নামে কম হয়েছে, কারো নামে বেশি হয়েছে। মোট কথায় জমি নিয়ে যে একটা ভূমি জরিপ নিয়ে যে একটা অভিযোগ, সেটা কিন্তু সেই প্রাচীনকাল থেকেই চলে আসছে। যেমন সিএস জরিপ, এসএ, RS, BS সবগুলো জরিপেই কিন্তু অভিযোগ থেকে থাকে। তো আমি সবসময় একটি কথা বলে থাকি, সেটি হচ্ছে যে জমির জরিপ আপনার এলাকায় আসার আগেই ভূমির মালিককে তিনটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে: আপনার দলিল, দখল এবং খাজনা পরিশোধের দাখিলা। যদি আপনি কোনো পৈতৃক সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে আপনাদের আমি বলবো যে আপনারা ভাই বোনদের মধ্যে, আপনাদের ওয়ারিশদের মধ্যে একটা বন্টন দলিল করে নেন। বন্টন দলিল করে আপনার সেই জমির নামজারি করে যার যার জমি আলাদা হয়ে যাবে, যার যার সাম চৌহদ্দি যাই বলেন না কেন, ভোগ দখলগুলো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। মূলত আপনার দলিল বলতে আপনার যদি পৈতৃক সম্পত্তি হয় তাহলে তার কোনো দলিল নাই, তাহলে সেই পর্চাটাই কিন্তু আপনার জন্য দলিল। আর যারা দলিল সূত্রে মালিক হয়েছেন, যেমন আপনি জমি ক্রয় করেছেন, দাদা থেকে মায়ের থেকে হেবা সূত্রে পেয়েছেন, অবশ্যই আপনি নামজারি করে নেন। নামজারি করে হাল সঙ্গে খাজনা পরিশোধ দাখিলা এবং আপনার জমির চৌহদ্দি বা সীমানা, আপনার জমির ভোগ দখলগুলো ঠিক করে নেন। আপনারা অনেকেই বিষয়গুলো গুরুত্ব দেন না, দেখা যায় যে একজনের জমি আরেকজনের নামে রেকর্ড হয়ে যায়, আপনার কাগজপত্রে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, সেগুলো খেয়াল করেন না, এগুলো হেলাই খেলাই কিন্তু ফেলে রাখেন। কিন্তু যখন আপনার এলাকায় জরিপ কর্মকর্তা আসে, এসে দেখা যায় যে আপনার কাগজপত্রে মিল নাই, জমির ভোগ দখল ঠিক নাই, এইগুলো বিষয় তখন দেখা যায় যে নানান কিছু কিন্তু নানান রকমের সমস্যা কিন্তু দেখা দেয়। আমি বলবো যে আগেই বলবো যে আমি আপনাদেরকে যে বিষয়টি ইতিপূর্বে অনেকগুলো ভিডিওর মধ্যে আমি বলেছি যে আপনার জমির দখল, সীমানা, ভোগ দখল, খাল সনে খাজনা পরিষদ দাখিলা, এই বিষয়গুলো কিন্তু ঠিক রাখেন, সংগ্রহে রাখেন। তো বরাবরই আমরা ভূমি বিষয়ক আপনাদের মাঝে নিত্য নতুন আইনি আপডেট এবং সমস্যার বিষয় আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনারা ভূমি বিষয়ক অনেকেই অনেক কিছু জটিল মনে করেন যে আমি বুঝতে পারছি না, সমস্যা হচ্ছে, আমার সাথে যোগাযোগ করে পাবেন না, আর এই ধরনের ভাবার কোনো কিছু নেই। আপনারা আমি যতটুকু পারি আমাকে বলবেন আপনাদের সমস্যাগুলো, আমি সমাধান করার বা একটা সঠিক পরামর্শ দেওয়ার সহযোগিতা করার চেষ্টা করি। আমরা ভূমি বিষয়ক আপনাদের মাঝে নিত্য নতুন আইনি আপডেট এবং সমস্যার বিষয় আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।